পবিত্র মহরম মাসে আমরা আরেক কারবালা দেখলাম সারা দেশে শহীদদের লাশের সারি আর আহতদের কান্নায়। বাংলাদেশ যেন রক্তাক্ত কারবালা প্রান্তর। খুনি খুনি হাসিনার বাহিনী সারা দেশকে রক্তাক্ত কারবালায় পরিণত করেছে ছাত্র প্রতি হাসিনার কেন এত আক্রোশ কেন শিক্ষার্থীদেরকে পাখির মতন গুলি করে হত্যা করা হলো কেন দীর্ঘ হচ্ছে লাশের মিছিল কেন আজ দশ হাজারেরও বেশি ছাত্র ছাত্রীকে নির্মম ভাবে আহত করা হল কি ছিল এই ছাত্র ছাত্রীরা তো হাসিনার চারশো টাকার চারশো কোটি টাকার পিয়ন হওয়ার কোন সুযোগ তারা চায়নি এই ছাত্রছাত্রীরা তো বিনা ভোটের এমপিও হতে চায়নি কিংবা হাসিনার অবৈধ ক্ষমতার ভাগও তারা চায়নি তারা শুধু চেয়েছিল ন্যায্য চাকুরি বিধি কোটা সংস্কার চেয়েছিল তারা স্বাধীন বাংলাদেশের স্বাধীন ছাত্রীদেরকে অপবাদ অপমান অপদস্থ করা হয়েছে নিরস্ত্র সাধারণ ছাত্রছাত্রীদের উপরে পুলিশের ইউনিফর্ম পরিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে এই খনিরা আবু সাইদের চিতানো বুকে গুলি করতে দ্বিধা করেনি খুনিদের বন্দুকের নল থেকে নরসিংহীর কিশোর তামিমও রেহাই পায়নি প্রিয় দেশবাসী রক্তের হোলি খেলা চালিয়ে খুনি হাসিনা এখন নাকি সংলাপ করতে রাজি হাসিনার রাজি না রাজিতে এখন আর কিছুই যায় আসে না শহীদদের রক্ত মারিয়ে ছাত্র ছাত্রীরাই খুনি হাসিনার সঙ্গে এখন আর সংলাপ করতে রাজি নয় ছাত্র জনতা খুনি হাসিনার কাছে হত্যাকাণ্ডের বিচারও চায় না ছাত্র জনতা খুনির কাছে কিসের বিচার চাইবে হাসিনা নিজেই তো ঠান্ডা মাথার খুনি ঠান্ডা মাথায় সে এতগুলো নিষ্পাপ প্রাণকে হত্যা করেছে খুন করেছে শহীদদের রক্তের দাবি মেটাতে বরং এই মুহূর্তেই দফা একটাই একটাই দাবি দফা এক দাবি এক খুনি হাসিনার পদত্যাগ প্রিয় দেশবাসী কোটা সংস্কার আন্দোলনের বীর শহীদদের রক্ত বৃথা যাবে না ইনশাল্লাহ বৃথা যেতে পারে না ইনশাল্লাহ বৃথা যেতে আমরা দেব না ইনশাল্লাহ দেশ এখন সম্পূর্ণ দুই ভাগে বিভক্ত একদিকে ছাত্র ছাত্রী কৃষক শ্রমিক পেশাজীবী সহ অধিকার হারা গণতান্ত্রিক জনগণ অন্যদিকে হাসিনা আর তার অলিগার্ক সুতরাং একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে একজন সামরিক কর্মকর্তার সন্তান হিসাবে আমি সেনাবাহিনী এবং বিজেপি উদ্দেশ্যে একটি কথা বলতে চাই দেশের আপমর জনসাধারণ কিংবা আন্দোলনকারী ছাত্র ছাত্রীরা আপনাদের শত্রু নয় বরং অরক্ষিত সীমান্তে আপনাদের শত্রু রয়েছে সুতরাং নিজেকে যদি দেশপ্রেমিক মনে করেন যদি আত্মমর্যাদা উপলব্ধি করেন পারলে তাহলে অরক্ষিত সীমান্তে গিয়ে সাহসের পরিচয় দিন ভূমিকা রাখুন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা আমার আপনার আমাদের কারো ভাই কারো বোন কিংবা স্বজন সুতরাং ছাত্র ছাত্রীদের বুকে গুলি করে কিংবা তাদের সঙ্গে সংঘাতে লিপ্ত হওয়া কাজ নয় অথবা সাহসেরও পরিচয় নয় এবার আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই একজন ব্যক্তি কিংবা ক্ষমতাসীন রাজনৈতিক দলের হীন রাজনৈতিক স্বার্থ রক্ষা করা আপনাদের দায়িত্ব নয় আমি পরিষ্কারভাবে বলতে চাই ছাত্র ছাত্রীদের বুকে আর একটি গুলিও চালাবেন না অতি উৎসাহী থাকলে নিজের বিপদ ডেকে আনবেন দয়া করে তা করবেন না মনে রাখবেন হাসিনার সময় ফুরিয়ে গেছে কারণ আবু এখন আর বুক পেতে গুলি নিতে ভয় করে না সুতরাং মানুষ খুন করে হাসিনাকে আর টিকিয়ে রাখা যাবে না সারা ছাত্র ছাত্রী শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা বাউন্ন একাত্তর কিংবা নব্বই প্রতিবারই বিজয়ের ইতিহাস রচনা করতে তরুণ যুবক ছাত্র ছাত্রছাত্রীরাই রাজপথে সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছে চলমান ভূমিকা পালন করে চলেছে বুকের তাজা রক্ত দিয়ে গড়তে চলেছে বিজয়ের নতুন ইতিহাস সময়ের সাহসী সন্তান শিক্ষার্থীদের বুক চিতানো প্রতিরোধের মুখে খুনি হাসিনা জনগণের কাছে আত্মসমর্পণের দ্বার প্রান্তে এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র চলমান আন্দোলনে বীর শহীদদের রক্ত আর ছাত্র ছাত্রীদের সীমাহীন সাহস ত্যাগ তিতিক্ষার পথ ধরেই তাই শুধুমাত্র কোটা সংস্কারই নয় অচিরেই বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারের পথও রচিত হতে যাচ্ছে ইনশাল সম্মানিত প্রিয় অভিভাবক বৃন্দ গত দুদিনে এ পর্যন্ত সারা দেশে প্রায় অর্ধশত ছাত্র ছাত্রী শহীদ হয়েছেন আমি মহান আল্লাহর দরবারে শহীদদের আত্মার মাখেরাত কামনা করছে এবার আর কেবল শোক প্রকাশ নয় শোককে শক্তিতে রূপান্তর করে শহীদদের রক্তের বদলা নেওয়ার এখনই শ্রেষ্ঠ সময় আপনি কি শহীদদের রক্তের বদলা নিতে চান না একজন অভিভাবক হিসাবে আপনি কি আপনার ভাই বোন সন্তান স্বজনের নির্মম হত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চান না তাহলে কিশোর ফারহানের মায়ের আহ্বানে দিন রাজপথের দখল নিন ধানমন্ডির কিশোর ফারানের বয়স মাত্র সতেরো বছর ছিল নরসিং তামিমের বয়স ছিল মাত্র পনেরো অথচ এই শিশু কিশোররাও হাসিনার খনি বাহিনীর হাত থেকে বাঁচতে পারে নাই হাসিনা ক্ষমতায় থাকলে নারী পুরুষ শিশু কিশোর কেউ নিরাপদ নয় খনি হাসিনার বন্দুকের ভয় চুপ করে থাকলে আমাদের ভাই বোন সন্তান স্বজনদের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করা যাবে না তাই সন্তানের একজন পিতা হিসাবে সম্মানিত সকল বাংলাদেশের সকল অভিভাবকের কাছে আমার বিনীত আহ্বান আপনারা রাজপথে নেমে আসুন ভাই বোন সন্তান স্বজনদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান তাদেরকে সহযোগিতা করুন সাহস দিন প্রিয় দেশবাসী খনি হাসিনার ক্ষমতা লোভের কারণে বর্তমানে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে নোবেল বিজয় প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ লাঞ্ছিত অপমানিত অধিকার বঞ্চিত এখন আর বসে থাকার সময় নয় আপনি শিক্ষক আপনার দাবি আদায়ের জন্য আপনাকে ছাত্রলীগের হেলমেট বাহিনীর সঙ্গে হয়তো করতে হচ্ছে শিক্ষকের সম্মান ফিরে পেতে চাইলে রাজপথে নেমে আসুন আপনি হয়তো একজন পেশাজীবী আপনি অধিকার বঞ্চিত লুটেরা দুর্নীতি বা চক্র আপনার প্রাপ্য অধিকার কেড়ে নিয়েছে আসুন রাজপথে নেমে আসুন অধিকার আদায়ের সংগ্রামে যোগ দিন স্লোগান তুলুন ফেরত চাইলে অধিকার রুখতে হবে দখলদার ফয়সালা নয় আদালত ফয়সালা নয় আদালতে ফয়সালা হবে রাজপথে ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশ থেকে এই খুনি চক্রকে বাংলাদেশের আপামর ছাত্র ছাত্রীরা বিদে করে ঘরে ফিরবে ইনশাল্লাহ